অল্প তেলে মুখরোচক এই আচারটি আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। আর তৈরি করা খুবই সহজ আর খেতেও অনেকটা লোভনীয়। প্রথমে এখানে নিয়েছি আম, আর আমগুলো একটু বড় সাইজ মতো নিয়েছি। তারপর খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি যেন কোনো প্রকার সবুজ অংশ না থাকে। তারপর এরকম সাইজ করে আমগুলো কেটে নিয়েছি। তারপর আমগুলো খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি লবণ দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন আমের সাথে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। যখন এরকম ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি রোদে দিয়ে দেব। আর রোদে দিয়ে দেওয়ার পর আমি 1 ঘন্টার মতো রেখেছিলাম রোদে। তারপর আচারটা এখন তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সরিষার তেল, তারপরে দিয়েছি তেজপাতা, দারচিনি আর দেব থেতো করা রসুন কুচি। রসুনটা কিছুক্ষণ ভাজার প্রয়োজন নেই। রসুনটা দিয়ে দেওয়ার পরে একটু ভাজা করে নেওয়ার পর আমগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমটা খুব ভালো করে ভাজা করে নিতে হবে। আমি আগে থেকে হলুদ সরিষাটা বেটে রেখেছিলাম, তো এই সরিষা বাটাটা ছিল 1/3 কাপ পরিমাণ। তো প্রথমে অর্ধেকটা সরিষা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর যখন মেশানো হয়ে যাবে বাকি অর্ধেকটা সরিষা বাটা এখানে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে আবারও ভালো করে মিশিয়ে নেব যেন আমের সাথে সরিষা বাটাটাও ভাজা হয়ে যায়। স্বাদ মতো এখানে অ্যাড করছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যেহেতু চিনি আম অনেকটা সময় আম দেখা যায় বেশি টক হয় বা আমটা বেশি মিষ্টি হয়, বা আপনারা কতটুকু মিষ্টি খেতে চান ওটা চিন্তা করে এখানে চিনিটা অ্যাড করতে পারেন। তো চিনি থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। তো এরই মাঝে কিন্তু এখানে আমি সাদা ভিনেগার দিয়েছিলাম আধা কাপের মতো। তো ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আর দিয়ে দিচ্ছি এখানে টালা জিরে গুঁড়া, বিট লবণ, চিলি ফ্লেক্স দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। লবণ এবং চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো এখানে অ্যাড করতে পারেন। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু আমটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে তাই যেন গলে না যায়। যখন সম্পূর্ণ আচারটা রেডি হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি পাঁচফোড়নের গুঁড়া, দিয়ে আবারও আলতো হাতে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা যদি আপনি এক জালে তৈরি করেন সেই ক্ষেত্রে আচারটা রোদে দিতে হবে। আর আপনি যদি দ্বিতীয় দিন এই আচারটা জাল করে নেন তাহলে কিন্তু এই আচারটা রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এই আচারটা দ্বিতীয় দিনও জাল করে নিয়েছিলাম, সে কারণে আমার আর এই আচারটা রোদে দেওয়ার প্রয়োজন হবে না। তো এই আচারটা আমি সরাসরি বয়মে ভরে দেব যখন ঠান্ডা হয়। তো আচারটা যখন ঠান্ডা হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন যে আচারটা মাশাআল্লাহ অনেকটা লোভনীয় হয়েছে।
এই আচার ডাল ভাতের সাথে, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথে খাওয়া যায় আর সংরক্ষণ করে রাখতে পারবেন দীর্ঘদিন। এভাবে করে আচারটা আপনারা তৈরি করে নিতে পারেন, খেতে ভালো লাগবে।